وبركاته.
কাকা কই গেছে?
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه
কাকা কো?
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. وقال النبي صلى الله عليه وسلم: أكثر الذكر هذه من لذات الموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. حمد بحد مر خدای پاک را اک ایمان داد مستے کاکرا اک در آ دمدمی دور حرا دادا اج تو فلجا تو روح را لا إله إلا الله. محبت নেই, ভালোবাসা নেই।
লা
لا إله إلا الله لا إله إلا الله. آية كرا کرد قبر سبادر تسجاوي کرد کم عادرا اکل طفے خشرا إظهار کار با خلیل شنر را گلزار کادلا إله إلا الله لا إله إلا الله. এই মাইক হলো ভাই, ভলিউম আরো বাড়াও, মিক্সারটা আরো বাড়াও দাও, ইকো মিক্সার ফুল ফুল করো, ভলিউম যা আছে বাড়িয়ে দাও একবারে। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, মোহাব্বত নিয়ে সবাই।
লা
আমার সঙ্গে সবাই বলেন, যার দিলে আছে আল্লাহর ভয়, বলেন না, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। এই রিপিট কমান, রিপিট দেন কেন? রিপিট দিয়েন না, রিপিট দিবেন না, ভলিউম বাড়ান। লা ইলাহা ইল্লাল্লাহ বলেন না, যার দিলে আছে আল্লাহর ভয়, বলেন না, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। দুনিয়াদারি ভালো লাগে না, বলেন না, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যিকরে হাকা মদদাই রুহরা মারহামা মাদই দিলে আজর হারা। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। लंदन की हवा दिल में लगी, मगर बदर भूल गई। लंदन की हवा दिल में लगी, मगर बदर भूल गई। साया कुफर दिल में पड़ा, नूर खुदा भूल गई। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। কে দিল গো ঝিনুক মাঝে মুক্তামণি হার, কে দিল গো আখের মাঝে রস যে চমৎকার। কথা বলেন, কথা ঠিক না ঠিক? কে দিল গলতির গাছে এত বড় কদু, কারিয়া দেশে মৌমাছিরা মৌচাকে দেই মধুলা। ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হরিপুর নুরুল উলুম আবাসিক মাদ্রাসার একান্নতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আজকে আমার শ্রদ্ধেয় ভাজন সভাপতি, আমার পূর্বে যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করেছেন আল্লামা মুফতি মাহবুবুল্লাহ কাসেমী দামাত বরকাতুহুম আলিয়া। আমার প্রিয় হাজিরিন, আমার আলোচনাগুলো বোঝার জন্য আমি যেখানেই কথা বলি বা যারাই আমার কথাগুলো শুনেছেন ইতিপূর্বে, চেষ্টা করি যে কোনো একটা বিষয় নিয়ে কথা বলার। তো আয়াতে কারিমা আয়াতে কারিমা তেলাওয়াত করার সাথে সাথে আশা করি বুঝতে পেরেছেন, যারা ওলামায়ে কেরাম তারা বুঝতে পেরেছে, বা যাদের কোরআনুল কারীমের জ্ঞান আছে। আজকে আপনাদের সামনে মৃত্যু নিয়ে কথা বলবো। বলেন কি বিষয়ে কথা বলবো? সবাই আওয়াজ দিয়ে বলেন কি বিষয়ে বলবো?
মৃত্যু।
আল্লাহ আমাকেও এমন কিছু কথা বলার তৌফিক দেখ যেগুলো আপনাদের আমলে লাগে। বলেন আমিন।
আমিন।
আজকের এই প্রোগ্রামে আপনারা আসতে পেরে খুশি না বেজার?
খুশি।
যারা আল্লাহ তাআলা যাদেরকে কবুল করেছে সেই বান্দারা উপস্থিত আছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
অনেকেই আপনি আগামী বছর ইচ্ছা করলেও হরিপুর মাদ্রাসার মাহফিল নাও পেতে পারেন, কারণ বহুত মানুষ আপনার মতো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই জন্য এই সময়গুলোকে আমরা নিয়ামত মনে করব, যেন আল্লাহ তাআলা এই সময়গুলোকে উসিলা করে হাসরের ময়দানে আপনারা আমার জান্নাতি বানায়। আমিন বলেন।
আমিন।
আচ্ছা, আপনাদেরকে আমি বলতে চাই, এই মাহফিলে আপনারা আসতে পেরে কারা কারা খুশি হয়েছেন একটু হাত উঠান তো দেখি। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
আমিন।
এই জন্য সকলে জবান খুলে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে সবাই একসাথে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় হাজিরিন, মৃত্যু যেই বিষয়, হিন্দু বলেন, হিন্দুদেরও বিভিন্ন বিষয়ে একতলাফ থাকে, থাকে কি থাকে না? খ্রিস্টানদেরও অনেক বিষয়ে একতলাফ থাকে, ইহুদিদেরও বিভিন্ন বিষয়ে একতলাফ থাকে, নাসারাদেরও একতলাফ থাকে। কিন্তু মরণ এমন একটা বিষয় যেই বিষয়ে কোনো মানুষের কোনো একতলাফ নাই। আল্লাহু আকবার বলেন।
সামনে গিয়া বসে কয়টা দিতে পারবো?
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনে নাও।
মরণ এমন একটা বিষয়, যেই বিষয়টায় দুনিয়ার কোনো মানুষের কোনো ইখতিলাফ নাই, সমস্ত মানুষেরা এই বিষয়ে একমত, আমার মরণ হবে, ঠিক কিনা বলেন? আওয়াজ করে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই কোরআনুল কারীমের মধ্যে জানায় দিল, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই দুনিয়ার প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীবন মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। মরণ থেকে যতই পালাও, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে গিরি, যদিও সুদূর আকাশ পানে লাগাও সিঁড়ি। আমার মুসলমান ভাইরা আমার, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত শোনা যায়, পর্দার আড়ালের আমার মা বোনদেরকে বলবো, আপনারাও দিলের কানটা দিয়ে আমলের নিয়তে কথাগুলো শুনবেন। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম মৃত্যুকে কি পরিমাণের ভয় করত, পয়গম্বর আরবি জানা যায়, হে দুনিয়ার মানুষেরা, আজকে দেখেন আমরা মরণ ভুলে গেছি। এই জন্যই তো একজন আরেকজনের উপর অত্যাচার করে, কথা বলেন ঠিক না বেঠিক? একজন আরেকজনের উপরে অত্যাচারের স্টিম রোলার চালায়, একজন আরেকজনের ক্ষমতার বাহাদুরি করে, একজন আরেকজনের জন্য আয়না ঘর তৈরি করে, ঠিক কিনা কন? যদি মরণের ভয় কোন মানুষের কলবে থাকতো বাবা, ওই মানুষের ভিতরে দুনিয়া কোনোদিন ঘর বানতে পারে না, দুনিয়ার স্বাদ তার দিলের ভিতরে থাকতে পারে না। পয়গম্বর জানা যায়, ও দুনিয়ার মানুষেরা শুনো, قال النبي صلى الله عليه وسلم أكثروا الذكر هادم اللذات الموت। মৃত্যুকে তোমরা বেশি বেশি স্মরণ করো। যেই বান্দা মৃত্যুরে বেশি বেশি স্মরণ করবে, ওই বান্দার ভিতরে ওই বান্দার ভিতরে দুনিয়ার স্বাদগুলো আস্বাদন হয়ে যায়। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ।
ভয় করব কাকে? জোরে আওয়াজ করে বলেন, কাকে ভয় করব? আল্লাহকে ভয় করব। কথা বলেন না কেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনুল কারীমের মধ্যে জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
ওয়া কুনু মা'আস সাদিকিন। সুহবতে সালেহ তুরা সালেহ কুনাত, সুহবতে তালেহ তুরা তালেহ কুনাত।
এগারোটা।
আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহর ভয় তোমার কলবের ভিতরে ঢুকাও। যে মানুষের ভিতরে আল্লাহর ভয় তৈরি হয়, ওই মানুষ কোনোদিন চুরি করতে পারে না, ওই মানুষ কোনোদিন ডাকাতি করতে পারে না, ওই মানুষ কোনোদিন একজনের উপর আরেকজন অত্যাচার করতে পারে না, ওই মানুষ কোনোদিন অপর নারীর দিকে তাকাইতে পারে না। কারণ এই লোকটার ভিতরে ভয় কার? জোরে আওয়াজ দিয়ে বলেন না, ভয় কার?
আল্লাহ।
আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরাম কবর দেখলে কেমন পরিমাণের ভয় করত। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ দিয়ে বাবা হাইটে যায়। হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়, উসমান কবর দেখার পর কান্না করতে করতে নিচে এভাবে বসে পড়তো। কবর দেখে এমন কান্না আরম্ভ করে দিত। সাহাবায়ে কেরাম দৌড়াই হাজির হয়, আয়েশা ডাক দিয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন, আপনি কবর দেখলে এমন করে কাঁদেন কেন? আপনি তো জান্নাতি সার্টিফিকেট ওয়ালা একজন সাহাবী। ওসমান তো কোনো সাধারণ সাহাবীর নাম নয়। তারপরে ওসমান এমন করে কাঁদে কেন? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়, আমি কবর দেখলে এমন কেন কান্দি? কারণ কবর হলো একটা মানুষের কবর জগতের প্রথম ঘর। যেই মানুষটা কবরের মধ্যে ধরা পড়বে, ওই মানুষটা পুল সিরাতের রাস্তাও ধরা পড়বে, ওই মানুষটা মিজানের পাল্লাও ধরা পড়বে, ওই মানুষটা ময়দানে মাহশরেও ধরা পড়বে। এই জন্য দোস্ত, কবরকে আমাদের ভয় করতে হবে। কথা বলেন না ঠিক না বেঠিক? কবর তোমারে আমারে প্রত্যেক দিন কেমনে ডাক দেয়? এই যুবক, এই কথাগুলো তোমার জন্য বাবা বলতেছি, ও মুরব্বী আপনার জন্য বলতেছি, একটু মনটা নরম করে বাজান কথাগুলো শোনো। তাহলে কবরে যা এই কথাগুলো শুইনা যদি আমল নিয়ে কবরে যাও, কবরের মাটি তোমার সঙ্গে ভালো আচরণ করবে। কবর হয় না ছোট্ট একটি মাটির ঘর, কবর হয় না ছোট্ট একটি মাটির ঘর, সেই কবরে থাকতে হইবে জীবন ভর, সেই কবরে থাকতে হইবে জীবন ভর। সাপে কাটবি গুর্জ মারবে খাইরে খাই, সাপে কাটবি গুর্জ মারবে হাইরে হাই, আগুন লায়া দিবা বেনামাজের কলিজায়, আগুন লায়া দিবা বেনামাজের কলিজায়। এই জন্য কবরে ভয় করবো। কথা বলেন, কথা ঠিক না? কবর আপনাকে আমাকে প্রত্যেকদিন কেমনে ডাকবি বাবা, খুব ভালো করে শুনে নাও। হে হরিপুরের মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একটু খেয়াল করে কথাগুলো শুনেন। কবর আপনারা আমার প্রত্যেক দিন ডাকে, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুজ জুলুমাত, আনা বাইতুত তুরাব। আমি কবর হলাম একটা একাকিত্বের ঘর, আমি কবর হলাম একটা অন্ধকার ঘর, আমি কবর হলাম একটা মাটির ঘর। এই জন্য সাবধান, আমল না নিয়ে বান্দা কবরে আসবি না। দোস্ত ভালো করে শুনেন, একটা তাবিজ আপনাদেরকে দেই, যতদিন পর্যন্ত বাইসা থাকবেন এই তাবিজটা নিয়ে চলবেন, দেখবেন কবরে গেলেও এটার কাজে লাগবো। আল্লাহু আকবার বলেন। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, অনেক যুবকের আজকে মাহফিলের কথা বইলাও, এই পরিমাণ মাঠের মধ্যে মানুষ, তার চাইতে বেশি মানুষ দোকানে, কথা বলেন না ঠিক না বেঠি? আমি স্পষ্ট বলতে চাই, যারা বাড়ি থেকে বলে আসছে আমি মাহফিলে যাচ্ছি, কথা বলেন না ঠিক না বেঠি? যুবকেরা বলে আসছ, মাহফিলে যাই, হরিপুর মাদ্রাসার মাহফিল, কিন্তু মাহফিলে না আইসা দোকানে দাঁড়া দাঁড়া আড্ডা দেয়, ঠিক কিনা বলুন? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠি? তারা এক নম্বর গুনাহ হলো মিথ্যা কথার গুনাহ বলল। মিথ্যা কথা হলো কবিরা গুনার মধ্যে একটা বড় কবিরা গুনাহ, ঠিক কিনা কম? কবিরা গুনাহ চার প্রকার। এক নম্বর হলো আল কাবাইরু ইশরিক বিল্লাহ ওয়াল উকুকুল ওয়ালিদাইন ওয়া কাতলুন নাফসি ওয়া শাহাদাতুজ যুর। বড় চারটা কবিরা গুনার ভিতরে একটা কবিরা গুনাহ হলো মিথ্যা কথা কওয়া। কি কথা কওয়া? মিথ্যা কথা বলা। এ যুবক ভাই, একটু দিলের কানটা দিয়ে বন্ধু শুনেন না। এই বন্ধু তুমি যেদিন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাইবা, এই বন্ধু তোমার জীবনের শেষ বিদায়ের হাদিয়াটা তোমারে কি দেয় ভালো করে শোনো। তুমি যেদিন এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবা, দেখেন আজকে যদি আপনাদেরকে আমি বলি, এখানে যারা আমার ভালো শ্রোতা আছে, আমার ভালো শ্রোতা গুলারে আমি বয়ান শেষে আমি এখান থেকে কুদাল দিয়া মাটি উঠায়া তিন টুকরা মাটি হাদিয়া দিব। তা আপনারা তো আমাকে বলবেন, হুজুর আমাদের বাড়িতে তো মাটির অভাব নাই। বলবেন না? বলবেন যে হুজুর পাগল হয়ে গেছে মনে হয়, ঠিক কিনা? তো ওই বন্ধু আপনার জীবনের শেষ বিদায়ের হাদিয়াটা কি দেয় একটু ভালো করে শুনেন। আপনার মৃত্যুর খবর শোনার পর আপনার বন্ধু আপনার বাড়ির মধ্যে হাজির। আপনার বাড়িতে আসার পর সুন্দর করে গোসল করায়া, তিনখানা কাপড় নিয়ে প্যাকেট বানায়া, আপনার জানাজা কমপ্লিট হওয়ার পরে আপনাকে নিয়ে কবরের পাশে যখন যা হয়, এ দোস্ত একটু ভালো করে মনটা দিয়ে খেয়াল করে শোনো। আপনার কবরের পাশে নেওয়ার পর ওই বন্ধু, যেই বন্ধুর নিয়ে আজকে দোকানে দাঁড়ায় দাঁড়ায় যুবক আড্ডা দাও, যেই বন্ধুরে লইয়া পর নারীর সাথে জিনায় আক্রান্ত হও, যেই বন্ধুর আড্ডায় পরে নামাজ বাদ দাও, ওই বন্ধু তোমার জীবনের শেষ বিদায়ের হাদিয়া কি দেয় একটু ভালো করে খেয়াল করে শুনবেন।
কালেকশন হচ্ছে।
আপনি তো মারা গেলেন। আল্লাহ তাআলা কোরআন কারীমের আয়াতের মধ্যে বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতে কারিমা তেলাওয়াত করার পর দোস্ত আমার, তোমার আমার বন্ধু, তোমার আর আমার কলিজার টুকরা বাবা, তোমার আর আমার কলিজার টুকরা সন্তান, তোমার আমার কেমন ভাবে চিরতরে বিদায় দেয় একটু শোনো। তোমার আর আমার জীবনের শেষ বিদায়ের হাদিয়াটা কত কঠিন ভাবে দেয় তাকায় দেখো না বাবা। ওই দিন বন্ধু আমার এই আয়াত করে মাত্র তিনটা টুকরা মাটি তোমার আর আমার জীবনের শেষ বিদায়ের হাদিয়া কবর দেই বাবা। যেই বন্ধু তোমাকে আমাকে জীবনের শেষ বিদায়ের হাদিয়া মাত্র তিনটা টুকরা মাটি দেয়, মাটি দেওয়ার পর বন্ধু কিন্তু চলে আসে। কথা বলেন না ঠিক না ঠিক? যদি মনের ভুলে এক মাসে মাসে একবার যায়, কিন্তু পরবর্তীতে বছরেও একবার যায় না। এই জন্য যুবক কোথায় আড্ডা দাও, কোথায় সময় নষ্ট করো যুবক। আল্লাহ তাআলা মাঝে মাঝে দুনিয়ার মধ্যে কবরে আযাব প্রকাশ করে। কথা বলেন ঠিক না কি? আমার মুসলমান ভাইরা আমার, যদি আপনি আর আমি আল্লাহকে ভয় করে দুনিয়ার গুনাহগুলো যদি ছাড়তে পারি, আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা তোমারে আমারে দুইটা জান্নাতের ঘোষণা দেয়। আল্লাহু আকবার, সবাই জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আর জোরে চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান বাবা একটু ভালো করে শোনো, আল্লাহ তাআলা মাঝে মাঝে দুনিয়ার আযাব প্রকাশ করে এই জন্যে যেন দুনিয়ার মানুষগুলা গুনাহ না কইরা নেকের আমল করে। আউলিয়ারা কারে হুকবা ইখতিয়ারু, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার আশকারা, মিল্লাত মাযহাব জুদাস আশিকারা মিল্লাত মাযহাব খুদা। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে দুইটা জান্নাতের ঘোষণা দিল, যারা গুনাহ ছাইরা যারা নেকের কাজ করবে, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে কয়, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আংটি দিছে কতটি দেও? ও আংটি দিছে কতটি? ছয়টা। সিরামিক।
আমাল সে বনতি হে ये जन्नत भी जहन्नम, आमाल से बनती है ये जन्नत भी जहन्नम, हर मर्द की ताकत किया उर्गे নিশানা।
কাম কাজ করে। এত রিং ভালো লাগে না, এক দুইটা দিলে ভালো লাগে।
আমার মুসলমান ভাইরা আমার, খুব গভীর মনোযোগ দিয়ে বন্ধু কথাগুলো শোনো। আল্লাহ তাআলা মাঝে মাঝে আযাব প্রকাশ করে বলে বুঝাইতে চায়, আমি আল্লাহর কবরে আযাব সত্য, আমি আল্লাহ তাআলার হাসরের আযাব সত্য, পুলসিরাতের রাস্তা সেটা সত্য। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে হুঁশিয়ারি করে যেন মানুষগুলো খারাপ লাইনে না চইলা ভালো পথে চলে। আমি আজকের মাহফিল থেকে ঘোষণা দিতেছি, সত্য করে বলছি, একজন মানুষ আমি এক লক্ষ টাকা পুরস্কার দিব। বাংলাদেশের সবচেয়ে বিষধর যে সাপটা আমি আপনার গলায় পাঁচ মিনিটের লেগে ঝুলাই দেবো, আপনি নিতে যদি রাজি হন এক লক্ষ টাকা ঘোষণা দিব, রাজি হবে কেউ? কথা বলে না কেন? মাইকলা ভাই গেল কই? মাইকের কাছে না গিয়া। তো আমার ভাইরা যেহেতু রাজি হবেন না, যদি বলি কেন হবেন না, কেন রাজি হবেন না? কারণ সাপে কামড় মারবো, কামড় দিলে আপনি মারা যাবেন, ঠিক না ভাই? তাহলে দুনিয়ার যে গুনাহ কইরা কবরে সাপ বলতেছেন কোন কারণে বলেন? বুঝছেন আমার কথা? আমার মুসলমান ভাইরা আমার, এই জন্য সাবধান, যত নেতাগিরি বেড়াগিরি দেখায় না কেন মালাকুল মউত কিন্তু ধরবে, এমন ভাবে ধরবে শরীরের রগগুলো ঠাস ঠাস করে ছিঁড়ে ফেলবো। আমি একে একে সবগুলো কথা বুঝাবো, তার আগে আমি আপনাদেরকে আল্লাহ তাআলা যে মাঝে মাঝে আযাব প্রকাশ করে সেটার একটা মিসাল আপনাদের সামনে আমি টানতেছি, যেন আপনারা ভালো করে আমার কথাগুলো বুঝতে পারেন। বাবা, আল্লাহ নবী, বিশ্ব নবী, পয়গম্বরের একজন সাহাবী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর পয়গম্বর কবর দেওয়ার পর বিশ্ব নবী কবরের পাশে আইসাই নবী দাঁড়ায় গেলেন।
ফোন দিছে, আমরা ফোনটা কাটিয়ে দিন।
আল্লাহর পয়গম্বর কবরের পাশে দাঁড়ানোর পর মায়ার নবী আমার কবরের পাশে দাঁড়ায় বলে, হঠাৎ করে নবী বলতেছে সুবহানাল্লাহ, নবীজি বলে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আমার আপনার পয়গম্বর কবরের পাশে দাঁড়া নবীজি এমন তাকবীর দেওয়ার পর, এমন কালামা গুলো উচ্চারণ করার পরে তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়, সাহাবায়ে কেরাম পয়গম্বরের কাছে আইসা বলে, পয়গম্বর, কোনদিন তো এমন করে কোন সাহাবীর কবরের পাশে দাঁড়া তাকবীর দেন না নবী, তাহলে আজকে কেন এমন করে তাকবীর দিলেন পয়গম্বর?
এটা ইউটিউবে যাইব। এই জাহাঙ্গীর, জাহাঙ্গীর তাকাও।
এমন সময় আপনার আমার নবী ডাক দিয়ে বলতেছে, ও সাহাবায়ে কেরাম, আমার সাথ, এই একটু বলে আমরা একটু বাড়াও, আমার মুসলমান ভাইরা, হালকা মিক্সার দাও, বাহিরের মাইকগুলো বাড়া দিছো আওয়াজ, হালকা মিক্সার দাও, হালকা মিক্সার, ভলিউম বাড়াও। আচ্ছা বলুন, আপনারা শুনেন, এরপরে কিন্তু আরেকজন আমাদের দেশের গর্ব আলোচক আছে, কথা বলেন। আমি চাই আপনারা কেউ উঠবেন না, ঠিক আছে ইনশাল্লাহ। হুজুর মাদ্রাসার বিষয়ে কিছু কথা বলবে, কথাগুলো একটু শুনেন, এরপরে মোনাজাত করে যাবেন। আল্লাহ আমার ভাইদের কবুল করুক, আমিন কর।